হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন দেশ এবং দেশের বাইরে থেকে, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিও শুরুতে একটা কথা বলে রাখি, এই চ্যানেলটার মধ্যে কসমেটিক্স প্রোডাক্ট সম্পর্কে নতুন নতুন ভিডিও আপলোড করা হয়। ভিডিও নোটিফিকেশনটি সবার আগে পাওয়ার জন্য, কসমেটিক্স সম্পর্কে ভালো একটা আইডিয়া নেওয়ার জন্য, রাখার জন্য চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই লাইক দিয়ে রাখবেন, ফলো করে রাখবেন লেটেস্ট ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আজকে আমরা আপনাদের সামনে যে প্রোডাক্টটা নিয়ে আসছি, এটা কিন্তু কোনো whitening প্রোডাক্ট না, সর্বপ্রথম বলে রাখি। এটা হচ্ছে মূলত যাদের skin damage skin repair product, আর যাদের স্কিনের মধ্যে প্রচুর পরিমাণ ওপেন পোর্স আছে, ওপেন পোর্স মিনিমাইজ করার প্রোডাক্ট। এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আপনার vibrant গ্ল্যামারের, এই যেখানে দেখতে পাচ্ছেন vibrant glamour, অনেক বড় একটা brand, pore minimizer serum shrink pores. এই যে দেখতে পাচ্ছেন, এটা 30 ml এর একটা প্রোডাক্ট। এটা কিন্তু খুবই প্রিমিয়াম লুক, প্রিমিয়াম কোয়ালিটির একটা প্রোডাক্ট। এটা স্প্রে সিস্টেম, ঠিক আছে? স্প্রে করে আপনার ফেসের মধ্যে, আবার সর্বপ্রথম ফেস ওয়াশ দিয়ে মুখটা ওয়াশ করে নেবেন। ওয়াশ করার পর ফেসটা ভালোভাবে শুকিয়ে রাতে ঘুমানোর আগে এটা ফুল ফেসের মধ্যে বা একটু হাতের মধ্যে স্প্রে করে নেবেন ফার্স্টে, নিয়ে এভাবে হাত দিয়ে ঘষে তারপর ফেসের মধ্যে লাগিয়ে দিবেন। আপনার ড্যামেজ স্কিনটা খুব ভালোভাবে রিপেয়ার হয়ে যাবে। আপনার স্কিনে যে ক্ষত ক্ষতগুলো আছে, ওপেন পোর্সগুলো আছে, এগুলো নিঃসন্দেহে চলে যাবে। এটা কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা প্রোডাক্ট। এটা আমরা যাদেরকে দিয়েছি, যেসব আপুদেরকে, যেসব ভাইয়াদেরকে দিয়েছি, সবাই আমাদেরকে সুপার ধন্যবাদ দিয়েছে যে ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ, অনেক ভালো একটা প্রোডাক্ট দিয়েছেন। আমাদের ফেসের মধ্যে প্রচুর পরিমাণ ওপেন পোর্স ছিল, আমাদের ওপেন পোর্সগুলো চলে গেছে। এরকম কমেন্ট যখন কাস্টমারদের থেকে পাই তখন তো অবশ্যই ভালো লাগে, ভালো না লাগার কোনো কারণই নাই। তা আশা করি আপনারা এটা আমাদের থেকে একটা সংগ্রহ করবেন। এই যে এখানে দেখতে পাচ্ছেন ইনগ্রেডিয়েন্টসটা এখানে স্পষ্টভাবে দেওয়া আছে, pore minimizer serum, smoothness, skin texture and healthy radiance. আপনার স্কিনের মধ্যে কিন্তু একটা হেলদি লুক দিবে এবং আপনার স্কিনটা স্মুথ শাইনিং হবে, স্কিনের ব্রাইটেনিং বাড়বে, ঠিক আছে? স্কিনের ব্রাইটেনিং বাড়বে। এটা কিন্তু আমরা আপনাদেরকে খুবই চিপ রেটে দিচ্ছি। এটা ছেলে মেয়ে সবাই ইউজ করতে পারবে যাদের এই প্রবলেমটা আছে। বিশেষ করে বাইরে আপুরা ভাইয়েরা যখন একটু রোদের মধ্যে যায় তখন কিন্তু আস্তে আস্তে স্কিনের মধ্যে ময়লা পড়ার কারণে আস্তে আস্তে এটা পোর্সে পরিণত হয়, তখন কিন্তু স্কিনের মধ্যে পোর্সের প্রবলেমটা দেখা দেয়, ওপেন পোর্সটা। তো ওপেন পোর্সটা এটা রিমুভ করবে, এটা নিয়ে কোনো সন্দেহ নাই। আপনার স্কিনটা একবারে লেভেল প্লেন করে ফেলবে, সুন্দর হবে, বিউটিফুল লুক দিবে আপনার স্কিনের মধ্যে, এটা নিয়ে কোনো ডাউট নাই ইনশাআল্লাহ। এটার প্রাইসটা মাত্র 650 টাকা, খুব চিপ রেটে। এটা আমি আপনাদের জন্য একটা আনবক্স করে রেখেছি। এটার বক্সটা হচ্ছে এটা, হ্যাঁ, আর এটা হচ্ছে আমরা আনবক্স করে আপনাদেরকে দেখানোর জন্য রেখেছি। খুবই প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট, এটা ব্যবহার করে ইনশাআল্লাহ আপনারা পোর্স থেকে চিরতরে মুক্তি পাবেন। এটার প্রাইস মাত্র 650 টাকার মাধ্যমে আপনারা আমাদের থেকে সংগ্রহ করতে পারেন, 650 টাকা, 650। কিভাবে সংগ্রহ করবেন, আমাদের ভিডিও স্ক্রিনে দুইটা হটলাইন নাম্বার দেওয়া আছে। নাম্বারগুলো সেভ করার সাথে সাথে আপনারা ইমো এবং হোয়াটসঅ্যাপ পেয়ে যাচ্ছেন। ইমো হোয়াটসঅ্যাপের পাশাপাশি আপনারা আমাদের হটলাইনে কল করে অর্ডার করতে পারেন, যাদের ইমো হোয়াটসঅ্যাপ নেই, ফোন করে সরাসরি ফোন কলের মাধ্যমে অর্ডার করতে পারবেন। এবং আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সের মধ্যে ফেসবুক পেজের লিঙ্কটাও দেওয়া আছে, সরাসরি পেজে গিয়েও আপনারা আমাদের কাছে অর্ডার করতে পারেন। বিশেষ করে দেশের বাইরে থেকে সিঙ্গাপুর, মালয়েশিয়া, দুবাই, USA, Australia এসব কান্ট্রি থেকে যেসব ভাইয়ারা আপনারা আমাদের কাছে বিশ্বাস করে প্রোডাক্ট আপনারা আমাদের থেকে অর্ডার করে আপনাদের মার জন্য, ওয়াইফের জন্য, বোনের জন্য পাঠান, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই যে এতটা বিশ্বাস করে আমাদের থেকে প্রোডাক্ট নিয়ে আপনারা আপনাদের গ্রামের বাড়িতে পাঠান, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। তো এখন আমি আপনাদেরকে আমাদের শপের লোকেশনটা বলে দিচ্ছি। শপের লোকেশনটা হচ্ছে Dhaka Farmgate, Indira road, Shahjahan point market, ground floor, নিচতলা 113 নম্বর শপ, রাফি কসমেটিক্স বিডি। আবার বলে দিচ্ছি, Dhaka Farmgate, Indira road, Shahjahan point market, ground floor, নিচতলা 113 নম্বর শপ, রাফি কসমেটিক্স বিডি। আর ভিডিও লাস্টে আপনাদেরকে একটা কথাই বলবো, যদি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগে থাকে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন লেটেস্ট ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। ফেসবুক পেজ থেকে যারা দেখছেন লাইক এবং শেয়ার দিয়ে রাখবেন, ফলো করে রাখবেন আপডেট ভিডিও পাওয়ার জন্য। Thank you so much for watching my video.